আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী যিনি 14 মার্চ, 1879 সালে জার্মান সাম্রাজ্যের উর্টেমবার্গ রাজ্যের উলমে জন্মগ্রহণ করে। আধুনিক পদার্থবিজ্ঞানের দুটি স্তম্ভের একটি, অন্যটি কোয়ান্টাম মেকানিক্স, আপেক্ষিকতা তত্ত্বের বিকাশের জন্য তিনি সর্বাধিক পরিচিত। আইনস্টাইনের প্রাথমিক জীবন একাডেমিক উজ্জ্বলতার দ্বারা চিহ্নিত ছিল, যদিও তিনি ঐতিহ্যগত স্কুলিং সিস্টেমের সাথে লড়াই করেছিলেন। তিনি 1901 সালে সুইস নাগরিকত্ব লাভ করেন এবং 1900 সালে জুরিখের সুইস ফেডারেল পলিটেকনিক থেকে তার ডিপ্লোমা অর্জন করে। আইনস্টাইন সুইস পেটেন্ট অফিসে পেটেন্ট পরীক্ষক হিসাবে কাজ করেছিলেন, যেখানে তিনি তার বৈজ্ঞানিক ধারণাগুলি বিকাশ করার সময় পেয়েছিলেন। 1905 সালে আইনস্টাইন তার বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব এ মক সহ চারটি যুগান্তকারী গবেষণাপত্র প্রকাশ করেছিলেন, যা স্থান, সময় এবং শক্তির বোঝার বিপ্লব ঘটিয়েছে। এই বছরটিকে প্রায়শই তার যে অলৌকিক বছর হিসাবে উল্লেখ করা হয়। 1915 সালে তিনি আপেক্ষিকতার সাধারণ তত্ত্বটি সম্পূর্ণ করেছিলেন, যা স্থানকালের বক্রতার ক্ষেত্রে মহাকর্ষের ভূমিকা অন্তর্ভুক্ত করার জন্য তার আগের কাজকে প্রসারিত করেছে। আইনস্টাইনের কাজ তাকে আন্তর্জাতিকভাবে বিখ্যাত করে তোলে এবং ফটোইলেকট্রিক প্রভাবের ব্যাখ্যার জন্য তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তিনি বৈজ্ঞানিক প্রতিভার প্রতীক হয়ে ওঠেন এবং নাগরিক অধিকার, শান্তিবাদ এবং শিক্ষার জন্য একজন সোচ্চার উকিল হয়ে ওঠেন। 1933 সালে নাৎসি জার্মানি থেকে পালিয়ে আইনস্টাইন মার্কিন যুক্তরাষ্ট্রে বসতি স্থাপন করেন, যেখানে তিনি তার বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে যান এবং মানবিক ও রাজনৈতিক কারণে জড়িত হন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি. রুজভেল্টকে পারমাণবিক অস্ত্র তৈরির আহ্বান জানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, কিন্তু পরমাণু অস্ত্রের ধ্বংসাত্মক প্রকৃতির কারণে পরবর্তীতে তার জড়িত থাকার জন্য অনুতপ্ত হন। আইনস্টাইন 18 এপ্রিল, 1955 সালে নিউ জার্সির প্রিন্সটনে তার মৃত্যুর আগ পর্যন্ত তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে তার কাজ চালিয়ে যান। তিনি এমন একটি উত্তরাধিকার রেখে গেছেন যা বিশ্বব্যাপী বিজ্ঞানী এবং চিন্তাবিদদের অনুপ্রাণিত করে চলেছে।